এই জন্য হজরত বলেন গুনাহ যতই হোক তওবা করুন। আরো সুন্দর কথা আছে, খুলনার হজরত বলেন গুনাহ যদি হয় মিনিটে মিনিটে তওবা করুন সেকেন্ডে সেকেন্ডে। গুনাহ যদি হয় মিনিটে মিনিটে তওবা করুন, কি তওবা করতে দেরি করবেন। আল্লাহ যদি মানুষ যদি কয় তুই তো বেহাই আয় বেড়া, কি তওবা তোর বেড়া, তোর তোর কবার তওবা, তুই প্রত্যেকবারে তো প্রতিদিন দুদিন পর পরে তুই যেই সেই না। আল্লাহ বলে বান্দা মানুষে কোক, আমি তো কই না। এ আল্লাহ তাআলা কোরআনে বলছে, নবীজি হাদিসে ব্যাখ্যা করে বুঝাইছে, আজরাইল এই নাফরমানদের এই রুহু কণ্ঠনালী থেকে এরকম টাইনা ছিন্ন ভিন্ন করে বের করবে। তো এ কারা তারা? তারা কারা? কোরআন শরীফ আল্লাহ সরাসরি বলছে ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, এরা ওরা যারা আমাকে বিশ্বাস করে নাই, ওয়ালা সাল্লা এবং নামাজ আদায় করে নাই। আল্লাহ বলছে তোর কলজা ছিঁড়ালাম, তোর কলজা ছিঁড়া ফেলবো, তোর রুহু ছিঁড়া ফেলবো আজরাইল দিয়ে, মনে রাখিস। এখন ভাত খাও, দুনিয়া ভোগ করো, দুনিয়া বেঈমানও ভোগ করে, দুনিয়া জানোয়ারও ভোগ করে, দুনিয়া কুকুর বিড়ালও কি করে ভোগ করে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য আল্লাহ তাআলা বলছেন মন্দ প্রজন্ম হচ্ছে তারা যারা নামাজ নষ্ট করে। এখন নামাজ নষ্ট করে মানে কি? বললাম যে নামাজ পড়ে না এটা না, নামাজ পড়ে কিন্তু কি করে? তিন শ্রেণী। এক, যে ব্যক্তি নামাজকে সবসময় বিলম্ব করে, সবসময় ইউআখিরুনা সালাহ, নামাজকে সবসময় তাখির করে, সবসময় দেরিতে নামাজ পড়ে, দেরিতে অভ্যস্ত, নামাজের ওয়াক্তের একেবারে লাস্ট মাথায় নিয়া একেবারে বেড়াত লাগাইয়া এটারে একেবারে শেষ মাথাত নিয়ে কি করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আছে, নবীজি তিনবার বলছে ওই নামাজ মুনাফিকের নামাজ, তিলকা সালাতুল মুনাফিক, ওইটা মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ। আসরের নামাজের উদাহরণ দিতে গিয়ে বলছে নবী যে ইয়ারকুবু হাত্তা তাগরুবা শামস, অর্থাৎ সে অপেক্ষা করে আসরের নামাজ ফরে না, ফরে না, ফরে না, সূর্য ডুবার কাছাকাছি হইয়া যায়। আর সূর্য ডুবার সময় নবীজি বলছেন হাত্তা কানাত বাইনা কারনাই শয়তান, শয়তানের দুইটা শিংয়ের মাঝখানে সূর্য চলে আসে ডুবার সময়। এই সময় দাঁড়িয়ে কামা ফানাক্কারা আরবাআন, দাঁড়িয়ে চার রাকাত আসরের নামাজ যেন চারটা ঠোক্কর মারে, এক থেকে দেড় মিনিটের ভিতরে চার রাকাত নামাজ পড়ে ফেলছে। লাস্ট টাইমে রসুল বলছে এটা মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ। দুই, নামাজ নষ্ট করা, এটার দ্বিতীয় হলো নামাজের ফরজ ওয়াজিব, সুন্নত মুস্তাহাব, আহকাম শারায়েত, নামাজের যে মৌলিক নিয়ম কানুন যেগুলো নামাজের মধ্যে ফরজ ওয়াজিব, এগুলো যথোপযুক্তভাবে যে আদায় করে না সে নামাজকে নষ্ট করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা আসাররা মান ইস্তাগফার, যে ব্যক্তি বারবার ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তওবা করে, সে ধারাবাহিক গুনাহগার না। ওয়ালাউ যদি প্রতিদিন একদিনে সত্তর বারও যদি তওবা করে, সত্তর বার, সত্তর বার গুনাহ হয়ে গেছে, সত্তর বার তওবা করছে, তো আল্লাহ নবী বলেন আল্লাহ সেই সত্তর বারের গুনাহটাও আল্লাহ মাফ করবে। কিন্তু শর্ত হলো প্রতিবারই বলতে হবে দিল থেকে, দিল থেকে, আসলেই ছেড়ে দেওয়ার নিয়তে। মানে আসলেই ছেড়ে দেওয়ার নিয়তে আপনি বলছেন কি না এটা আর কেউ না বুঝুক, আল্লাহ তো বুঝবে। নয়। কেউ যদি তওবা করে নগদ নগদ, তাহলে একটা লোক মনে করেন যে আজকে এক বছর যাবত বিড়ি সিগারেট খায়, এই লোকটা এবার সিদ্ধান্ত নিল না আমি খাবোই না। দেখা গেছে এ কথার উপরে পনেরো দিন টিক্কা রইছে, কিন্তু এরপরে আবার শুরু করে, হোক না পনেরো দিনের লাভ না, আমার কথা কয় না, পনেরো দিনের লাভ আছে না, হ্যাঁ আরেকবার সিদ্ধান্ত নিলে আরেকবার আবার কমে আইব, এমনি এমনি একসময় ছাড়িয়েই দিবে সে। তওবার মধ্যে একটা শক্তি আছে, পাওয়ার আছে।